দুই ব্যক্তির সাথে কুরবানি দিলে, দুই শরিকের সাথে কুরবানি দিলে আপনার ওই কুরবানি কখনো কবুল হবে না এবং ওই কুরবানির পশুর মাংস খাওয়া আপনার জন্য একরকম হারাম হয়ে যাবে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, সামনেই কিন্তু কুরবানি, এটা জিলকদ মাস চলছে, এরপরেই কিন্তু জিলহজ মাস। আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে আপনি আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে কুরবানি দিলাম, অথচ দুই ব্যক্তির সাথে কুরবানি দিলে আপনার আমার কুরবানি কি হবে না, আপনার আমার কুরবানিটাকে আল্লাহ তাআলা কবুল করবে না। শুধু মাংস খাওয়া হবে, কিন্তু অনেক সময় এই মাংস খাওয়া আপনার জন্য কি হয়ে যাবে, হারাম হয়ে যাবে। তাহলে কোন দুই ব্যক্তির সাথে কখনো কুরবানি দেওয়া যাবে না, ভুলেও কখনো তাদের সাথে কুরবানি দিবেন না। এই দুই ব্যক্তি কারা, এই দুই শ্রেণীর মানুষ কারা? কুরবানি করার আগে ভাই এখন অনেক সময় রয়েছে, আমাদেরকে এই দুই ব্যক্তির পরিচয়, এই দুই প্রকার মানুষের পরিচয়, এই দুই শ্রেণীর মানুষের পরিচয় আমাদেরকে জেনে রাখা দরকার। কারণ ভুলেই যদি আমরা যদি এদের সাথে যদি কুরবানি যদি দেই, আপনার আমার কুরবানি কবুল হবে না। এই কুরবানি আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না এবং এই কুরবানির পশুর মাংস খাওয়াও একরকম কি হয়ে যাবে, হারাম হয়ে যাবে, অবৈধ হয়ে যাবে। শুকুরের মাংস, আপনার কুকুরের মাংস সব খাওয়া যাবে না, হারাম। ঠিক ওই রকম কিন্তু কি হয়ে যাবে, হারাম হয়ে যাবে। এজন্য আসুন আমরা কুরবানি করার আগে আমরা সাবধান হয়ে যাই। দুই শ্রেণীর মানুষের সাথে আমরা কখনো কুরবানি দেব না। এদের সাথে কোরবানি দিলে আমাদের কোরবানিও কিন্তু কখনো কবুল হবে না। এই দুই শ্রেণীর মানুষ কারা, আসুন আমরা তাদের পরিচয় জেনে নেই। প্রথম নম্বরে হলো, ওই প্রকার ওই শ্রেণীর মানুষের সাথে, ওই ব্যক্তির সাথে কখনো কোরবানি দিবেন না যে মানুষটা হারামখোর, হারাম পথে উপার্জন করে, অবৈধ পথে উপার্জন করে, এই মানুষটার সাথে ভুলেও কখনো কোরবানি দিবেন না। যে মানুষটা হারাম পথে উপার্জন করে, অবৈধ পথে কামাই করে, এই হারামখোরের সাথে, অবৈধ পথে উপার্জনকারীর সাথে ভুলেও কখনো কোরবানি দেবেন না, কোরবানি করবেন না। তাহলে আপনি ভাগে নেবেন না। কেন আপনি তারে ভাগে নেবেন না? এই কোরবানিটা হলো একটা পবিত্র একটা জিনিস। এই কোরবানিটা হলো পবিত্র একটা জিনিস। এটা একমাত্র হলো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু আপনি যার সাথে কোরবানি দিচ্ছেন, আপনার টাকাটা হলো বৈধ, আপনার পয়সা হলো বৈধ, আপনার ইনকাম বৈধ, আপনি হালাল পথে উপার্জন করেন। কিন্তু যাকে আপনি ভাগে নিচ্ছেন, যাকে আপনি সাথে নিচ্ছেন, এই মানুষটার টাকা কিন্তু অবৈধ। এর টাকাগুলো অবৈধ হওয়ার কারণে আপনার ভালোই মন্দই ভেজাল ভালো একসাথে মিশ্রিত হওয়ার কারণে, আপনার তার কারণে, তার অবৈধ পথে উপার্জন করার কারণে, তার টাকাগুলো তার টাকাগুলোর কারণে আপনার টাকাগুলো ভেজালযুক্ত হয়ে গেল। তাহলে ভেজাল আর ভালো একসাথে হওয়ার কারণে আপনারটাও নষ্ট হয়ে গেল, নাউযুবিল্লাহ। এই জন্য যাদের টাকাও অবৈধ, যারা হারামখোর, সুদ খায়, ঘুষ খায়, অবৈধ পথে উপার্জন করে, মানুষকে কম দেয়, গরিবের হক যারা নষ্ট করে, যারা খায়, আপনার রাস্তার টাকা টেন্ডারবাজি চাঁদাবাজি করে যারা খায়, এই মানুষগুলোর সাথে কখনো ভুলেও কোরবানি দিবেন না। কারণ এরা অবৈধ পথে উপার্জন করে। যে অবৈধ পথে উপার্জন করার পরে এই অর্থগুলো দিয়ে যখন এই তারা কোরবানি করে, চিৎকার করে বলেন তো, অবৈধ পথে উপার্জনকারীর টাকা দিয়ে, অবৈধ টাকা দিয়ে, এই টাকা দিয়ে আপনি যদি লক্ষ কোটি কোটি গরু যদি কিনে যদি কোরবানি দেন, এরকম কোরবানির পশু যদি আপনি জবাই দেন, ওই কোরবানির পশু আমার আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। ওই কোরবানিটা কখনো আপনার কবুল হবে না। এবং এই কোরবানির পশুর মাংস খাওয়া কি হারাম। কারণ হারাম পথে উপার্জনের টাকা দিয়ে, এই টাকা দিয়ে আপনি যতই খাবার কিনে খান না কেন ভাই, এটাও কিন্তু আপনার জন্য হারাম। তাহলে আপনার টাকাটা বৈধ, আপনি বৈধ পথে উপার্জন করেছেন, আপনার টাকাটা বৈধ হালাল টাকা, এই বৈধ টাকা দিয়ে আপনি কুরবানি দিচ্ছেন। কিন্তু আপনি এমন একজনকে শরীক হিসাবে নিলেন, এমন দুই চারজনকে শরীক হিসাবে নিলেন, যাদের টাকাগুলো হলো হারাম, যাদের টাকাগুলো হলো অবৈধ পথে উপার্জন করা টাকা, যারা হলো হারামখোর, সুদখোর, ঘুষখোর, অন্যায় পথে উপার্জনকারী, অবৈধ পথে উপার্জনকারী, আয় ইনকাম তারা করে, এদের সাথে ভুলেও কখনো কুরবানি দেওয়া যাবে না। এদের কারণে আপনার টাকাগুলো নষ্ট হয়ে যাবে, আপনার কুরবানিটাও শেষ হয়ে যাবে, এবং ওই কুরবানির পশু মাংস খাওয়া আপনার জন্য কি হয়ে যাবে? হারাম হয়ে যাবে। এজন্য সামনে কুরবানি, আপনাকে আমাকে যথেষ্ট সতর্ক হতে হবে, যেন এই হারামখোরের সাথে, সুদখোরের সাথে, ঘুষখোরের সাথে, অবৈধ পথে যে উপার্জন করে এর সাথে যেন আপনার আমার কোরবানিটা যেন না হয়। যদি হয়, ওই কোরবানি আমার আল্লাহ তাআলা কখনো কিন্তু গ্রহণ করবেন না। এরপরে দ্বিতীয় নম্বরে যে মানুষটার সাথে কুরবানি দিলে আপনার আমার কুরবানি হবে না, ওই কুরবানিটা আমার আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না, আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় সন্তান রে কেন কোরবানি দিলেন? সন্তানের গোশত খাওয়ার জন্য নাকি? সন্তানের গোশত খাওয়ার জন্য নয়, সন্তানকে নিজের জীবনের থেকে ভালোবাসে। কারণ ছিয়াশি বছর বয়সে সন্তান পেয়েছে, এত বৃদ্ধ বয়সে সন্তান পেলে তার প্রতি তো একটা প্রচুর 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 মহাব্বত কিন্তু জন্মে, ভালোবাসা জন্মে। কিন্তু এই বয়সে আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাইলেন, দেখি ইব্রাহিম আমি আল্লাহরে বেশি ভালোবাসে না তার সন্তানের বেশি ভালোবাসে? আল্লাহ বললেন, ও ইব্রাহিম, তুমি তোমার কলিজার টুকরা সন্তানের কোরবানি করো, জবাই করো, আমি আল্লাহর রাস্তায় তারে কোরবানি দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন, সরাসরি দেখেন নাই। স্বপ্নে দেখার পরে সন্তানরে বললেন, ও আমার সন্তান, ইন্নি আরা ফিল মানাম আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখলাম আমি তোমার কোরবানি করতেছি, এ ব্যাপারে তোমার মতামত কি? সন্তান ডাক দিয়ে বললেন, আব্বা, আপনি যা দেখেছেন আপনি সেটা বাস্তবায়িত করেন ইনশাআল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। অচিরেই আপনি আমার ধৈর্যশীল রূপে পাবেন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান রে জবাই করার জন্য সবকিছু প্রস্তুত করলেন, সন্তান রে শোয়াই দিলেন। সন্তান ডাক দিয়ে বললেন, আব্বা আপনি আপনার চোখের মধ্যে কালা কাপড় বেঁধে নেন, যাতে করে আমারে দেখলে আপনার মায়া হতে পারে, ভালোবাসা জন্মাতে পারে। আব্বা আপনি আপনার চোখের মধ্যে কাপড় ভালো করে বেঁধে নেন। সন্তান বাবারে ডাক দিয়ে বললেন, বাবা যে ছোরা দিয়ে জবাই করবেন এই ছোরাটা ভালো করে ধার দিয়ে নেন, যেন জবাই করতে আপনার যেন কষ্ট না হয়, খুব সহজেই যেন আমার গলাটা যেন কাটা যায়, আমি যেন কুরবানি যেন হয়ে যাই। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের মাংস খাওয়ার জন্য নয়, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করার জন্য, আল্লাহর সন্তুষ্ট করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য নিজের সন্তানকে পর্যন্ত কুরবানি দিয়েছে। এই জন্য আমরা যারা কুরবানি দেব, যাদেরকে ভাগে নিয়ে কুরবানি দেব, সাবধান, এই মানুষগুলোর নিয়তগুলো দেখতে হবে কেমন, এই মানুষগুলো কি জন্য তারা কুরবানি করে? গোস্ত খাওয়ার জন্য, আত্মীয় স্বজনের বাড়িতে আত্মীয় স্বজনের বাড়িতে কুরবানির মাংস দিবে, এরপরে সে টাকাওয়ালা পয়সাওয়ালা আগে কুরবানি দিত না, এখন যদি কুরবানি না দেয় মানুষ কি বলবে, এত টাকার মালিক বেটা তারপরও কুরবানি দেয় না। এই মনে করে যদি ওই মানুষটা কুরবানি দেয় এবং তার কুরবানির সাথে আপনার কুরবানির পশুর মাংস যদি এক জায়গায় হয়, তাকে যদি আপনি যদি শরিক হিসাবে নেন, তাহলে এই কুরবানির এই কুরবানিকে আমার আল্লাহ তাআলা কখনো গ্রহণ করবেন না। কারণ আমার আল্লাহ বললেন, ও নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব কিছু হবে একমাত্র আল্লাহর জন্য। কিন্তু ওই বেটা কুরবানি দিল মাংস খাওয়ার জন্য, বিয়ার বাড়িতে মাংস দিবে, নতুন জামার বাড়িতে মাংস দিবে, এরপরে সবাই কুরবানি দেয়, আমি কুরবানি না দিলে মানুষ আমারে কি বলবে, এই ভয়ে যারা কুরবানি দেয়, এই মানুষগুলোকে যদি আপনি আপনার কুরবানির সাথে শরিক হিসাবে নেন, আল্লাহর কসম আপনার কুরবানি কিন্তু কবুল হবে না। কারণ তার কুরবানিটা আল্লাহর ভয় ছিল না, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ছিল না, তার নিয়তটা বিশুদ্ধ ছিল না, খাঁটি ছিল না, এই কারণে তার কুরবানি কখনো আল্লাহ তাআলা কবুল করবেন না। তাহলে এই দুই শ্রেণীর মানুষের সাথে ভুলেও কখনো কুরবানি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে, বলি আমিন।